Good morning.
Good morning. এই যে এই যে good morning.
Good morning everybody.
এখন বাজে ঘড়িতে প্রায় আটটা বিশ হয়ে যাচ্ছে। জাস্ট আমি উঠেছি, কারণ ওরও স্কুল বন্ধ, শুনুরও স্কুল বন্ধ। তো আমরা দুজন এখন উঠলাম, উঠে এখন আমরা দুজন মিলে চা খাবো। আর এদিকে শুনু ঘুমাচ্ছে। এই দেখুন শুনু ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে আমি আপনাদের সাথে কথা বলছি। এখন আমি যাব চা করতে, চা করে আমরা দুজন মিলে চা খাবো। এই চা বসালাম, আর দুটো গ্লাস রেখেছি, গরম জল খাবো আমি আরও। আর আমরা দুজনের এখানে চা রেডি করছি। আর ওইদিকে গরম জল বসাচ্ছি, বসিয়েছি, ফ্লাক্সে ঢুকাবো। আর এই দেখুন আমাদের চা। এখন চাটা ভালোভাবে জাল হয়ে গেলে নামিয়ে নেব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের পাশে ম্যাচ বক্স রাখা, এটা কারণ জানেন, আমরা রাখি শীতের দিনে ইয়ে হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাই আমরা গ্যাসের কাছেই রেখে দিই, তখন আর আগুন ধরাতে সমস্যা হয় না। আমাদের গরম জল হয়ে গেছে। একটু ফুটলে পর জলটা রেখে দেবো ফ্লাক্সে। জল হয়ে গেল। যে এখানে ওর জলটা রেখে দিলাম। ও আগে জল আর বিস্কিট খায়, তারপর ঔষধ খায়। এই যে চা, আজ খাচ্ছে দুধের চা। নর্মালি দুধের চা খায় না ও, শুধু চিনি ছাড়া লিকারের জলটাই খায়। আর আজ খাচ্ছে যে দুধের চা, চিনি ছাড়া খায়। কখনো কখনো চিনি দিয়ে খায়, সবসময় চিনি ছাড়াই খায়। আমি পারি না চিনি ছাড়া, আমার আরও চিনি বেশি লাগে। এই যে জল আর এই বিস্কিট রাখলাম। এখন চা খেতে খেতে দুজন গল্প করছি। এখন খাচ্ছি আমি জল। জলটা আগে খেয়ে নিই, জল না খেলে চা খেতে পারি না সকালে উঠে, তাই আগে জলটা খেয়ে নিচ্ছি, তারপর চাটা খাবো। এখন চাটা খেয়ে নেব। আমার দুধের চা খেতে খুব ভালো লাগে, আমি লিকার চা খেতে পারি না।
এখন চা খেয়ে গিয়ে রোদ্রে কালকের কাপড়গুলো দিয়ে দেবো, না হলে কাপড়গুলো স্নানের সময় পরতে পারবো না। গরম গরম কাপড় হলে খুব ভালো লাগে পরতে শীতের দিনে। একটু পর তো রোদ উঠলে গরম লেগে যাবে, তাও তো স্নানটা একটু তাড়াতাড়ি করে নেবো, ঠান্ডা লাগে। তো স্নানের সময় রৌদ্র থেকে এনে কাপড় পরলে খুব ভালো লাগে আমার। আমার চা খাওয়া হয়ে গেছে, ও এখন জল খাচ্ছে, জল খেয়ে ওষুধ খাচ্ছে, ও প্রেশারের ওষুধ খায়, তো এখন খাবে চা। Smile please.
আপনাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, আমি একটু খেয়ে নিই।
হ্যাঁ, ওনাদের তো হয়ে যাবে, আমরা উঠেছি কয়টায়? আমি উঠে দেখেছি।
হ্যাঁ, অবশ্য আজকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ, তোমারও বন্ধ, শুনুরও বন্ধ। আমি উঠে দেখেছি প্রায় আটটা বিশ, আমি ওনাদেরকে ঘড়ি দেখিয়েছি, আর শুনু এখনও শুয়ে আছে, আর আমরা জাস্ট উঠে চা খাচ্ছি। এই কাপড়গুলো এখন রোদ্রে দিয়ে দেবো। এই ক্লিপ নিলাম, ক্লিপটা আমার পকেটে রেখে দেবো। এখন রোদ্রে দিয়ে আসি।
এটা খুলো, চলো।
হুম হুম।
এখন আমরা যাচ্ছি কাপড় মেলতে।
শুনু যখন দেখলো আমি ভিডিও করছি, সাথে সাথে ও উঠে ও বলল, মাম্মা গো আমি ভিডিও করব। ওর ঘুম শেষ হয়ে গেছে এখন।
এখন আমরা যাচ্ছি কাপড় মেলতে। এই দেখুন মাম্মা কাপড় দিচ্ছেন। অনেকটা কাশি হয়ে গেছে আমার।
দেখি না যতটুকু পাই।
আরো কাপড় দেবে নাকি?
না, হয়ে গেছে।
এই দুটোই নাকি?
হ্যাঁ, এই দুটোই। এটাতে ভালোভাবে রৌদ্র লাগাবো, না হলে গন্ধ করে, আর ওইটা তো স্নান করে পরবো। ঠিক আছে, চলো এখন ঘরে যাই, গিয়ে অন্য কাজ করি।
হুম,
চলো, তুমিও কিছু খেয়ে নেবে, আসো।
হ্যাঁ
তোমার তো ঘুম শেষ হয়ে গেছে এখন। চলো চলো।
হ্যাঁ। এখন আমরা ঘরের দিকে যাচ্ছি, কাপড় দেওয়া হয়ে গেছে, এখন আমি কিছু খাবো। এই দেখুন মাম্মা এখন মশারিটাকে খুলছেন, এখন বিছানাটা গুছিয়ে নেবেন।
তুমি উঠে যাওয়া, বিছানাটা তাড়াতাড়ি গুছানো হয়ে যাচ্ছে, না হলে তো অনেক দেরি হয় বিছানা গুছাতে।
হ্যাঁ, আজকে কয়টা বাজছে?
এখন কয়টা বাজছে? এইট ফোরটি ফাইভ হয়ে গেছে।
ও, অনেক তাড়াতাড়ি তো।
তাড়াতাড়ি কি বলিস?
হ্যাঁ,
তাড়াতাড়ি, অনেক লেট। আমাদেরও তো লেট হয়েছে উঠতে।
ও বুঝলাম।
হ্যাঁ,
এখন এইগুলা করবে।
হুম। মশারিটা রেখে দিলাম অন্য জায়গায়, মশারিটা বিছানায় থাকলে ভালো লাগে না, তাই মশারিটাকে সরিয়ে দিলাম। এখন আসলাম কিচেনে। কিচেনে এসে আগে ফিল্টারে জল দিচ্ছি, দেখি ফিল্টারটা পুরো খালি হয়ে গেছে। তো ভাবলাম আগে ফিল্টারে জল দিয়ে দিই, না হলে তো খাওয়ার সময় জল মিলবে না। তো ফিল্টারে জল দিয়ে এখন রান্না বসাবো। তো সকালে আজ ডাল ভাজা করে নেব আর ভাত করে নেব। এখানে এখন ডাল নিচ্ছি। তো আমরা তিনজন মানুষ, বেশি আমাদের ডাল লাগবে না, তো আমি চার মুঠো ডাল এখানে নিয়ে নিচ্ছি। খুব ঘন খেলে এখন ক্ষতি হয়ে যায়, তাই পাতলা ডাল খাই। তো এখানে আমার আলুও কাটা হয়ে গেছে, ডালগুলো সিদ্ধ করে ভাতটাও বসিয়ে দিয়েছি। ডালটা হয়ে যাবে আর আলু ভাজা করে সকালের ভাতটা খেয়ে নেব। আলুগুলো আজ খোসা সহিতে কেটেছি, সে তো নতুন আলু তো খোসা সহিতে থাকলে ভালো লাগে খেতে। তো নুন দিয়ে কিছু মেখে রাখছি, নুন দিয়ে মাখলে আলু ভাজাগুলো খুব ঝরঝরা হয়, একটা একটা থাকে, একটার গায়ে আরেকটা লাগে না। তো নুন দিয়ে মেখে তারপর একটু পর ভাজাটা বসিয়ে দেব। ডালটা হয়ে গেলে ভাজাটা বসিয়ে দেব। আর এখানে দেখুন আমাদের পুরোহিত মশাই বসে পুজো করছেন। এই দেখুন আমাদের পুরোহিত মশাই, একটু মুখটা দেখি। এই দেখুন আমাদের ঠাকুর ঘর, পুরোহিত মশাই বসে পুজো করছেন। এই দেখুন। আর এখানে আমার সোনামণি বসে লেখাপড়া করছে। ভাত ডাল ভাজা হয়ে গেল, এখন সকালের খাওয়াটা হয়ে যাবে, তারপর দুপুরের রান্নাটা বসাবো। তো এইটা ছিল রাত্রের মাছ তরকারি, আর এখানে ডালটা রেখেছি, ভাজাও হয়ে গেছে। এখন ভাতটা দিয়ে দেব। ভাত টাত খেয়ে তারপর আজ স্নান টান করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানেই শেষ করছি।